আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ-দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই পর্বে মহাগ্রন্থ আল কোরআনুল করিমের 107 নম্বর সূরা, সূরা মাউন, যে সূরাটি নাজিল হয় মক্কা আল মুকাররমায়, বিশেষত মুনাফিকদের সম্পর্কে কয়েকটি বিষয় এই সূরার মধ্যে উল্লেখ করা হয়েছে। আসুন আমরা এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন, কয়েকটি বৈশিষ্ট্যের কথা মুনাফিকদের সম্পর্কে। তো এই বৈশিষ্ট্যগুলো আমাদের সাথে কি আছে কি না আমরা একটু মিলিয়ে দেখি। যে কারণগুলো আমাদের মধ্যে, বিশেষ করে যারা জাহান্নামে যাবে, জাহান্নামী মানুষের মধ্যে এই আলামতগুলো, বৈশিষ্ট্যগুলো থাকে। আসুন আমরা মিলিয়ে দেখি আমাদের মধ্যেও আছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আরো আইতা, আপনি কি দেখেননি, আরো আইতা, আপনি লক্ষ্য করুন, আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যে কিয়ামতের ব্যাপার, যে দ্বীনের ব্যাপারে অস্বীকার করে, যে দ্বীনের ব্যাপারে মিথ্যা মনে করে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তাদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে তারা ধর্মের ব্যাপারে মিথ্যা মনে করে। দ্বিতীয়ত তাদের বৈশিষ্ট্য হচ্ছে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ওই সমস্ত মানুষ যে এতিমের গলায় ধাক্কা দেয় অথবা এতিমকে তাড়িয়ে দেয়। তিন নম্বর বৈশিষ্ট্য ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু, সে উৎসাহিত করে না, আলা তুআমিল মিসকিন, মিসকিনকে, অভাবগ্রস্তকে খাবার দিতে সে নিজেও দেয় না এবং অন্য কেউ দেউক সেই জন্য সে উৎসাহিতও করে না। তিন নম্বর বৈশিষ্ট্য। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মানুষ, ফা সুতরাং, ওয়াইলুন মানে হচ্ছে দুর্ভোগ, কপাল পোড়া অথবা হতভাগ্য সেই ব্যক্তি, এমন ব্যক্তি, লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজি যারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে।
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। 5 নম্বর বৈশিষ্ট্য তাদের, যে তারা নামাজের ব্যাপারে উদাসীন, নামাজের ব্যাপারে তারা গাফেল, নামাজের ব্যাপারে তারা হচ্ছে অসচেতন। 6 নম্বর বৈশিষ্ট্য আল্লাযীনা হুম ইউরাউন, তারা লোককে দেখানোর জন্য আমল করে। ওয়ায়ামনাউনাল মাউন, তাদের 7 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা মানুষের প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস দিতেও, মানুষকে সহযোগিতা করতেও তারা উৎসাহিত থাকে না। তারা মানুষের ছোটো থেকে ছোটো সেই উপকারটাও তারা করতে রাজি হয় না। অর্থাৎ ছোটোখাটো জিনিস, যেমন সংসারের প্রয়োজনীয় জিনিস, যেমন মরিচ, লবণ, এমন ছোটোখাটো জিনিস যেগুলোকে আসলে খুব দামি হিসেবে আমরা মনেই করি না, অথচ সেই সমস্ত ছোটোখাটো জিনিস দিতেও তারা নারাজ থাকে। এই হচ্ছে এটার ব্যাখ্যা হচ্ছে এই, এক শ্রেণীর মানুষ আছে, বিশেষ করে মুনাফিকদের মধ্য থেকে। এখানে প্রথম বৈশিষ্ট্য যেটা বলা হয়েছে যে তারা ধর্মের ব্যাপারে তারা অবিশ্বাস করে। দ্বিতীয় বৈশিষ্ট্য তাদের বলা হয়েছিল যারা এতিমদেরকে এবং মিসকিনদেরকে তারা সাহায্য তো করেই না, এবং অন্য কেউ সাহায্য করুক সেটাও তারা পছন্দ করে না, উৎসাহিত করে না। 3 নম্বর বৈশিষ্ট্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মানুষ যারা নামাজের ব্যাপারে, যারা লোককে দেখানোর জন্য নামাজ পড়ে। এখানে এই আয়াতটি মুনাফিকদের সম্পর্কে নাজিল হয়েছিল। এটা আয়াতের শানে নজুল হচ্ছে, এই আয়াতটি মুনাফিকদের ব্যাপারে অবতীর্ণ হয়েছে যারা মুনাফিকদেরকে দেখানোর উদ্দেশ্যে নামাজ আদায় করত, মুমিনদেরকে দেখানোর জন্য মুনাফিকরা তারা নামাজ আদায় করত। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে তুলে ধরেছেন, স্পষ্ট করে দিয়েছেন। তো তাদের কয়েকটা বৈশিষ্ট্যের মধ্যে 4 নাম্বার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, তারা নামাজের ব্যাপারে উদাসীন ছিল। তারা নামাজ মাঝে মধ্যে পড়তো, বিশেষ করে মুসলমানদের সাথে সাক্ষাৎ হলে, মুসলমানদের সাথে সম্পৃক্ত থাকলে পড়তো, অন্যথায় পড়তো না। অতঃপর আল্লাযীনা হুম ইউরাউন, আরেকটা তাদের বৈশিষ্ট্য ছিল তারা লোককে দেখানোর জন্য আমল করত। আসুন আমরা আমাদের জীবনের সাথে একটু মিলিয়ে দেখি। আমরা মুখে বিশ্বাস করি, মুখে বলি, স্বীকার করি, অন্তরে বিশ্বাস করি, কাজেও প্রমাণ আমাদের আছে, কিন্তু পরের যে অংশ, যে আমরা সত্যিকার অর্থেই কি আমাদের আত্মীয় স্বজন অথবা প্রতিবেশী অথবা আপনজনদের মধ্যে থেকে যারা এতিম আছে, মিসকিন আছে, তাদের পাশে আমরা কতটুকু আসলে দাঁড়াই।
যদি আমি এটা না করি তাহলে তো আমিও তাদের মতনই হয়ে গেলাম। মুনাফিকরা তারা যেমন করতো, এতিম মিসকিনদের পাশে দাঁড়াতো না, আমিও যদি সে তেমনটাই করি তাহলে এই আমলটা তো আমার তাদের সাথে মিলে গেল। অতঃপর আরেকটা বৈশিষ্ট্য ছিল তাদের, তারা নামাজের ব্যাপারে গাফেল ছিল। আমরা নামাজের ব্যাপারে যদি গাফেল থাকি তাহলে এই বৈশিষ্ট্য হচ্ছে মুনাফিকদের বৈশিষ্ট্য, যে মন চাইলে একটু পড়বে, অন্যথায় সে পড়বে না, লোকদের সামনে পড়বে, অন্যথায় আড়ালে গিয়ে পড়বে না। তাহলে আমি যদি সত্যিকার অর্থে মুমিন হতে চাই তাহলে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজে যথাসময়ে পড়তে হবে, কোনো লোককে দেখানোর জন্য আমি করব না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেকটি আয়াতের মধ্যে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ যাবতীয় সমস্ত কাজ হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। সুতরাং আমার নামাজ হবে, আমি একজন মুমিন হিসাবে আমার নামাজ হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, সুতরাং আমি মানুষদেরকে দেখানোর জন্য করব না। অতঃপর আল্লাযীনা হুম ইউরাউন, কিছু সংখ্যক মানুষ, অর্থাৎ মুনাফিকদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তারা লোকদেরকে দেখানোর জন্য কাজ করে। আমাদের সমাজেও এমন অনেক মানুষ আছেন যারা যাকাত দেয় মানুষদেরকে দেখানোর জন্য, যারা মানুষদেরকে সাহায্য করে, মানুষদেরকে সাহায্যও করে মানুষদেরকে দেখানোর জন্য। তো আমি যদি কোনো কাজ করি, প্রতিদান চাবো আমি আল্লাহর কাছে, প্রতিদান মানুষের কাছে আশা করো সেটা বোকামি। আমি আল্লাহর কাছে প্রতিদান আশা করব। সুতরাং আমি যদি সত্যিকার অর্থেই আল্লাহর জন্য করে থাকি তাহলেই আমি আমার এই কাজের মধ্যে সফল, আর অন্যথায় মানুষদেরকে দেখানোর জন্য যদি করি তাহলে সেই কাজে আমি স্বয়ংসম্পূর্ণভাবে সফল হতে পারবো না। সুতরাং আসুন আমরা মানুষের পাশে দাঁড়াবো আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যেগুলো কাজ আছে, বিশেষ করে ওয়ায়ামনাউন আল মাউন, এই আয়াতের ব্যাখ্যায় এসেছে যে মুনাফিকদের আরেকটা অন্যতম বৈশিষ্ট্য ছিল যে তারা মুমিনদেরকে ঋণ দিতে তারা অস্বীকার করত, তারা মুমিনদেরকে ঋণ দিত না। আজকাল বর্তমান সমাজের সাথে যদি আমরা মিলিয়ে দেখি, তৎকালীন সময়ে মুনাফিকরা মুমিনদেরকে, মুসলমানদেরকে তারা কর্জে হাসানা অথবা ঋণ তারা দিত না। কোনো মুসলমান যদি বিপদে পড়ে এসে তার কাছে যদি ঋণ চাইতো তাহলে দিত না। বর্তমান সমাজে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই তাই মুসলমানগণ, মুমিনগণ যদি বিপদে পড়ে, অন্য আরেকজন ভাই মুমিন ওনার কাছে আছেন কিন্তু আরেকজনের বিপদে উনি দিচ্ছেন না, থাকা সত্ত্বেও উনি না করতেছেন। সুতরাং এই বৈশিষ্ট্যটা হচ্ছে মুনাফিকদের বৈশিষ্ট্য, যে মুমিনদেরকে ঋণ না দেওয়া বা কর্জে হাসানা না দেওয়া। বর্তমান সমাজে বর্তমান সমাজে কর্জে হাসানা উঠে যাওয়ার কারণে বর্তমান সমাজে আমরা দেখতে পাই সুদের আমদানি প্রচুর পরিমাণে। আমাদের দেশে কয়েক লক্ষ মানুষ সুদের সাথে সম্পৃক্ত। সুতরাং সুদ দেওয়া যেমন গুনাহের কাজ, নেওয়াও তেমনইভাবে গুনাহের কাজ। এক শ্রেণীর মানুষ যারা বিপদে পড়ে আর কোনো উপায় না পেয়ে তারা সুদ গ্রহণ করছে। আমরা যদি বিশেষ করে যাদের সামর্থ্য আছেন ওনারা যদি এই মুমিনদের যে বৈশিষ্ট্য যে কর্জে হাসানা দেওয়া, ওনারা যদি এটা দিতেন তাহলে সেই সমস্ত মানুষ তারা এই সমস্যার জন্য তারা সুদ নিত না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একজন মুমিনের যে গুণাবলী সেটাকে অর্জন করার এবং মুনাফিকদের যে বৈশিষ্ট্য যে মানুষদেরকে বিপদে ঋণ না দেওয়া সেইটা প্রত্যাখ্যান করে একজন সত্যিকার অর্থে মুমিনের গুণাবলী অর্জন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন। হাদা আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।